Bangladesh ক্রিকেটের একটা বিষয় নিয়ে ভিডিও করব বলে আমি প্রস্তুতি নিয়ে রেখেছিলাম গত দুই আড়াই ঘন্টা ধরে। আমার পেপার ওয়ার্ক করা হয়ে গিয়েছে, আমার ক্যামেরা রেডি, আমার লাইটিংও পুরোপুরি রেডি, কিন্তু ভিডিওটা আমি করতে পারছিলাম না, করার কোনো সুযোগই আসলে হচ্ছিল না। হবে কিভাবে? ভারত ইংল্যান্ড লর্ডস টেস্টের ফিফথ ডেতে এত রোমাঞ্চকর ক্রিকেট হচ্ছে যে টেলিভিশনের পর্দা থেকে চোখ সরানোর কোনো উপায় ছিল না, একটা ওভারের জন্য না, একটা বলের জন্যও না। ওই যে রবীন্দ্র জাদেজা টয়লেট ব্রেক নিয়েছিলেন ক্রিজ থেকে দৌড়ে গিয়ে ড্রেসিং রুমে। ক্রিকেট খেলার প্যাটার্নের কারণে দুই ওভারের মাঝখানে একটু গ্যাপ থাকে, তো ওই সময়টা বড় জোর আপনি এই টয়লেট ব্রেক বা ধরেন একটু খাওয়া দাওয়ার ব্রেক নিতে পারেন। নইলে এই দিনের আপনি যদি ক্রিকেট প্রেমী হন, এই দিন আপনি টেলিভিশনের পর্দা বা মোবাইলের পর্দা এই খেলা দেখার বাইরে অন্য কোনো কিছু, আপনি যদি বিশাল কোনো কাজ না করে থাকে, অন্য কিছু করার কোনো উপায়ই আসলে ছিল না। আর যারা সেটা মিস করেছেন তারা ভাই মিসই করেছেন। টেস্ট ক্রিকেট তার সকল সৌন্দর্য নিয়ে এই লর্ডস টেস্টের ফিফথ ডেতে হাজির হয়েছিল। কি অসাধারণ একটা টেস্ট ম্যাচ আমরা দেখলাম, কি অপূর্ব একটা লাস্ট ডের খেলা আমরা দেখলাম, কি অবিশ্বাস্য লড়াই আমরা দেখলাম ইংল্যান্ড ও ভারতের মধ্যে, যেইখানে শেষ পর্যন্ত ইংল্যান্ড বাইশ রানে জিতেছে। তবে ম্যাচটা খুব সহজে বা খুব কঠিনেও আসলে ভারত জিততেই পারত। এরকম একটা ম্যাচ, এরকম একটা লাস্ট ডে, যেটার হচ্ছে গিয়ে এক্সপেকটেশন ছাড়িয়ে যাওয়া যেই ক্রিকেটটা আসলে হয়েছে, সেইখানটাতে মোমেন্ট অফ the day কোনটা, কোন জায়গাটাতে ইংল্যান্ড ম্যাচটা জিতে গেল তা নিয়ে আলোচনা করছি, আমার সঙ্গে মানিয়ে নিতে পারেন। এবং ভাই আবারও বলছি, আগে অনেকবার বলেছি, আবারও আরেকবার বলছি, টেস্ট ক্রিকেটের সঙ্গে অন্য কোনো কিছুর তুলনা করবেন না। কিসের ওয়ান ডে, কিসের টি টোয়েন্টি, ওগুলা টেস্টের কাছে কোনো ক্রিকেটই না, একেবারেই দুধ ভাত। একেবারে শেষ থেকে শুরু করে আমার কাছে খারাপ লেগেছে রবীন্দ্র জাদেজার জন্য সত্যিকার অর্থে। একশো একাশি বলে একষট্টি রানে তিনি not out ছিলেন যখন ভারতের শেষ উইকেটটা পড়ে যায়। এই ম্যাচটাতে যখন দেখছিলাম তখন দুইটা ম্যাচের স্মৃতি, আমি শিওর যে ক্রিকেট প্রেমীদের মধ্যে খুব করে এই আলোচনাতে আসছিল বা আপনাদের স্মৃতিতেও সেটা ভেসে আসছিল। একটা হচ্ছে গিয়ে দুই হাজার পাঁচ সালের সেই এজবাস্টন টেস্ট অ্যাশেজে লাস্ট উইকেটে যেখানে বাষট্টি রান প্রয়োজন ছিল, শেন ওয়ার্ন এবং মাইকেল কাসপ্রোভিচ খুব কাছাকাছি চলে গিয়েছিলেন, তবে তারা শেষ পর্যন্ত ম্যাচটা হেরে গিয়েছিল মাত্র দুই রানে স্টিভ হার্মিসনের বলে যখন কাসপ্রোভিচ কিপারের হাতে ক্যাচ দিয়ে আউট হয়ে গেলেন। ওই একটা ম্যাচ। এবং আরেকটা ম্যাচ হচ্ছে গিয়ে দুই হাজার উনিশের অ্যাশেজে যেইটার হিরো ছিলেন এই ম্যাচে খেলা একজন ইংল্যান্ডের ক্যাপ্টেন, এইখানটাতে বেন স্টোকস। লাস্ট উইকেটে সেই ম্যাচে হেডিংলিতে তিয়াত্তর রান প্রয়োজন ছিল এবং জ্যাক লিচকে সঙ্গে নিয়ে অবিশ্বাস্যভাবে ম্যাচটা ইংল্যান্ডকে জিতিয়ে দিয়েছিলেন বেন স্টোকস, যেখানে জ্যাক লিচের অবদান ছিল মাত্র এক রান। সো এইখানে রবীন্দ্র জাদেজা কি মানে কোন জায়গাটাতে বেন স্টোকসের মতো দলকে জেতাতে পারবেন নাকি পারবেন না, এরকম একটা জায়গাটা ছিল। এবং আজকের এই অবস্থাটা দেখুন যে শেষ পর্যন্ত জাদেজা পারলেন না। আপনি লাঞ্চের পরে যদি হিসাবটা দেখেন ম্যাচটা এরকম হবে হওয়ার কথা আসলে ছিল না, মানে মনে হয়নি যে এরকম জায়গাতে চলে যাবে। কেননা ফার্স্ট সেশনে ইন্ডিয়া চারটা উইকেট হারিয়ে ফেলেছে গত দিনের চার উইকেটের সঙ্গে, ফলে তাদের আট উইকেট নেই। তখনও তারা একাশি রান দূরে জয় থেকে, এবং একশো বারো রানে আট উইকেট নিয়ে যে তারা লাঞ্চে গিয়েছে, ওই একাশি রান তারা করতে পারবে, রবীন্দ্র জাদেজা থাকলেও সেটাকে পারবে কিনা। ওই সময়টা জাদেজার সঙ্গে জাসপ্রীত বুমরার একটা পার্টনারশিপ হলো এবং যেই পার্টনারশিপটাতে একশো বত্রিশ বলে পঁয়ত্রিশটা রান তারা অ্যাড করেছেন। জাসপ্রীত বুমরাহ চুয়ান্নটা বল খেলেছেন, পাঁচটা রান তিনি করেছেন এবং সেইখানটাতে তিনি একটা যে ওই যে কি বলে চলে পুল করে যে একটা চার মেরেছিলেন জফরা আর্চারকে, সেটা নিয়ে দেখছিলাম যে সুনীল গাভাস্করও খুবই এক্সাইটেড আর কি, খুবই উত্তেজিত যে এরকম একটা শট, অসাধারণ একটা শট তিনি খেলেছেন। কিন্তু ওই অসাধারণ যে রেজিস্ট্যান্সটা দেখিয়েছেন ওইখানটাতে জাসপ্রীত বুমরাহ, তাতে করেই কিন্তু ওই দুইটা অ্যাশেজের কথা আমি বললাম, দুই হাজার পাঁচ এজবাস্টন এবং দুই হাজার উনিশ হেডিংলি, ওই স্মৃতিগুলো ফিরে ফিরে আসছিল যে ইন্ডিয়ার এইখানটাতে কোনটা হবে। ফাইনালি গিয়ে এই পার্টনারশিপটা ব্রেক করেছেন বেন স্টোকস। ভাই প্লেয়ার একটা ভাই, যখনই প্রয়োজন, দলের যেই মোমেন্টে প্রয়োজন, মোমেন্ট হিসাব করলে, ইম্প্যাক্ট হিসাব করলে অসাধারণ, অবিশ্বাস্য রকম অসাধারণ। তিনি ওই সময় সকালবেলা নয় ওভারের একটা টানা স্পেল করেছেন, এই সময় এসেও পরের এই যে মিড সেশনটাতে দশ ওভারের একটা টানা স্পেল করেছেন এবং সেইখানটাতে তিনি পার্টনারশিপটা ব্রেক করেছেন যখন তার ওই বলটাতে একটা শর্ট পিচ বলে পুল করতে গিয়েছিলেন জাসপ্রীত বুমরাহ এবং মিডনে ক্যাচ দিয়ে তিনি আউট হয়ে গেলেন। জয় থেকে ভারত তখনও ছেচল্লিশ রান দূরে, কিন্তু সেইখানটাতে টিটা এক্সটেন্ড মানে টি টাইমটা এক্সটেন্ড করা হলো, মানে মাঝখানে কি বলা চলে পোস্ট লাঞ্চ পিরিয়ডটা আরো আধা ঘন্টা বাড়িয়ে দেওয়া হলো, সেই পর্যন্ত টেনে নিয়ে গেলেন রবীন্দ্র জাদেজার সঙ্গে মোহাম্মদ siraj. টিতে যখন যায় ভারত তখন তাদের স্কোর নয় উইকেটে একশো তেষট্টি, অর্থাৎ আরো তিরিশ রান তাদের লাগে, ইংল্যান্ডের লাগে লাস্ট উইকেটটা। এবং টি এর পর গিয়ে মনে হচ্ছিল যে একটু একটু করে তারা এগোচ্ছিলেন, নতুন বল পর্যন্ত যেতে পারবেন কিনা, হবে কিনা, নাকি তার আগেই তারা খেলা শেষ করে দেওয়ার চেষ্টা করবে। ইংল্যান্ড এইখানটাতে শোয়েব বশিরকে বোলিংয়ে দেয় এবং এই অফ স্পিনার যিনি হচ্ছে গিয়ে ওই যে ব্যথা পেয়েছেন, আঙ্গুলে ব্যথা পেয়েছিলেন আগে, এবং সেই অফ স্পিনার বলে যেইভাবে আসলে শেষটা হলো মোহাম্মদ সিরাজের জন্য সেইটা আসলে ট্র্যাজেডি, রবীন্দ্র জাদেজার জন্য ট্র্যাজেডি, ইন্ডিয়ার জন্য আসলে ট্র্যাজেডি। কেননা শোয়েব বশিরের ওই বলটাকে ডিফেন্ড করেছিলেন, ভালোভাবেই ডিফেন্ড করেছিলেন মোহাম্মদ siraj, কিন্তু বলটা ডিফেন্ড করার পর তার ব্যাট থেকে নিচে পড়ে লেগ স্ট্যাম্পের লাইনে পড়ে স্পিন ব্যাক করে গিয়ে বেল কি বলে চলে স্ট্যাম্পে লেগে বেলসটা পড়ে গিয়েছে এবং খুবই আনফর্চুনেটলি তিনি যখন এইভাবে আউট হয়ে গেলেন, এরপর তিনি যেভাবে দাঁড়িয়েছিলেন অনেকক্ষণ ওই স্ট্রাইকিং এন্ডে, তারপরে ক্রিজের মাঝখানে গিয়ে বসেও ছিলেন মাথা নিচু করে, এর দেখতে আসলে খারাপই লেগেছে। এবং ইংল্যান্ডের তখন একেবারে বাঁধ ভাঙা উল্লাস, তারা এই বাইশ রানে জয় পেয়েছে সিরিজটাতে, দুই এক ব্যবধানে তারা আসলে এগিয়ে গেল সেই কারণে। ফলে আমি যেটা বলছিলাম যে লাঞ্চের সময় যে হিসাবটা ছিল যে বাকি দুই সেশন রয়েছে, ভারতের তখনও একাশি রান দরকার, হাতে শেষ দুইটা উইকেট রয়েছে, এত কাছাকাছি তারা যেতে পারবে, এত ক্লোজ তারা যেতে পারবে সেটা বোঝা যায়নি। কিন্তু রবীন্দ্র জাদেজা ওইখানটাতে প্রথমে জাসপ্রিত বুমরার সঙ্গে, তারপরে মোহাম্মদ সিরাজের সঙ্গে দুইটা পার্টনারশিপে ভারতকে খুব কাছাকাছি নিয়ে গেছিলেন, কিন্তু ম্যাচটা তারা তিনি আর ভারতকে জেতাতে পারলেন না। মোমেন্ট অফ the ডেতে আপনি অবভিয়াসলি লাস্ট মোমেন্টের কথাই বলতে পারেন, কেননা ওই সময় আউট না হলে ভাই মাত্র বাইশ রানে হেরেছে তারা, জেতার জন্য তেইশ রান প্রয়োজন ছিল, হয়ে যেতেই পারতো। সো লাস্ট উইকেটটা তো অবশ্যই গুরুত্বপূর্ণ। অবশ্যই যদি জাসপ্রিত বুমরাহ টিকে যেতেন তাহলে তো মানে ওইখানটা তো ভারত যেতে পারতো। সো বুমরার উইকেটটাও গুরুত্বপূর্ণ। কিন্তু দিনের খেলার প্রথম ভাগটার কথাও যদি আমরা চিন্তা করি সেইটাও কিন্তু কম গুরুত্বপূর্ণ না। দেখুন, চতুর্থ দিন খেলা শেষের ইকুয়েশনটা কি ছিল, যে ভারতকে আরো একশো পঁয়ত্রিশ রান করতে হবে, ইংল্যান্ডকে শেষ ছয়টা উইকেট নিতে হবে। ইংল্যান্ডের অ্যাসিস্ট্যান্ট কোচ মার্কাস ট্রেসকোথিক বলেছিলেন যে আমরা প্রথম ঘন্টাতেই ছয়টা উইকেট তুলে নেওয়ার চেষ্টা করব। আর ভারতের ওয়াশিংটন সুন্দর বলেছিলেন চেষ্টা টেস্টার কিছু নাই, তিনি সরাসরি বলেছিলেন যে এই টেস্ট আমরা জিততে যাচ্ছি, লাঞ্চের পরপর আমরা আসলে জিতে যাব। কিন্তু এই দুইটা কোনোটাই হয়নি। মানে আমি বলছি যে প্রথম ঘন্টাতে ছয় উইকেট পড়েনি, লাঞ্চের পর পর ভারতও জেতেনি, খেলা থার্ড সেশন পর্যন্ত গিয়েছে। কিন্তু প্রথম ঘন্টাটাতে ম্যাচটাতে অনেকখানি একটা কি বলা চলে যে ইংল্যান্ড অনেকখানি এগিয়ে গিয়েছে। যখন আপনি এখানটাতে দেখেন যে তারা দিনের শুরুতে প্রথম সাত ওভারের মধ্যে তিন তিনটা উইকেট তুলে নিয়েছে, এবং সেই তিনটা উইকেটও কাদের? ঋষভ পান্ট, kl রাহুল, ওয়াশিংটন সুন্দর। ঋষভ পান্টকে শুরুতে বোল্ড করেছেন দিনের খেলা থার্ড ওভার, মানে গতকালকের দিনে তো অসমাপ্ত ওভারটা স্ট্রোক শেষ করেছেন, তারপরে থার্ড ওভারটাতে গিয়ে জফরা আর্চার আনপ্লেবল একটা ডেলিভারিতে তিনি হচ্ছে গিয়ে যে সি মুভমেন্টে একটুখানি হচ্ছে গিয়ে যেভাবে বলটা একটু কাট মানে ভিতরে ঢুকে আউটসাইড এজ বিট করে ঋষভ পান্টের স্ট্যাম্প ভেঙে দিল, সেটা ফাস্ট বোলারদের জন্য একটা খুবই আনন্দদায়ক দৃশ্য। তারও তিন ওভার পরে এইবার বেন স্টোকস তিনি আউট করলেন kl রাহুলকে, এবং এই জায়গাটাতে আমাদের সৈকত ভাই একটা ভুল সিদ্ধান্ত দিয়েছিলেন, তিনি kl রাহুলকে not out ঘোষণা করেছিলেন এলবিডব্লিউ এর অ্যাপিলে, কিন্তু ইন্ডিয়ার বিপক্ষে তখন হচ্ছে গিয়ে ইংল্যান্ড তারা ডিআরএস নেয় এই সিদ্ধান্তের বিপক্ষে, এবং ডিআরএস নিয়ে দেখা গেছে যে ওই আউটটা তারা পেয়ে গেছে। এবং নেক্সট ওভারটাতে স্টোকসের বলে, এবং নেক্সট ওভারটাতে জফরা আর্চার তিনি ওয়াশিংটন সুন্দরের একটা ওই ব্যাটের ব্যাট একটা বলে হচ্ছে গিয়ে ডাইভ দিয়ে ধরে কটন বল ডান পাশে ঝাঁপিয়ে পড়ে তিনি তুলে নিয়েছেন। ফলে দিনের খেলার শুরুতে এই সাত ওভারের মধ্যে চব্বিশ রান অ্যাড করতেই তারা তিন তিনটে উইকেট ইন্ডিয়া হারিয়ে ফেলে। আটান্ন রানে চার উইকেট ছিল, মুহূর্তে সেটা হয়ে যায় হচ্ছে গিয়ে বিরাশি রানে সাত উইকেট। তখন মনে হয়নি যে ম্যাচটা এত এক্সাইটিং জায়গায় যাবে। ওই জায়গায় প্রথম প্রতিরোধটা গড়ে ওঠে রবীন্দ্র জাদেজার সঙ্গে নীতিশ কুমার রেড্ডির পার্টনারশিপে, এবং সেই লাঞ্চের ঠিক আগে আগে গিয়ে ক্রিস ওকসের বলে নীতিশ কুমার রেড্ডি তিনি উইকেটের পেছনে ক্যাচ দিয়ে আউট হয়ে যান। ওই যে ওইখানটাতে তারা একশো বারো রানে অষ্টম উইকেট হারিয়ে ফেললো ভারত। মনে হয়নি যে এই জায়গাটা থেকে তারপরে ভারতের আর কামব্যাক করার কোনো সুযোগ রয়েছে, কিন্তু তারা সেই সুযোগটা নিয়েছেন, তারা সেই কামব্যাকটা করেছেন। রবীন্দ্র জাদেজার বিপক্ষে আরও একটা ফিফটিটা ভালো জানে আমাদের সৈকত ভাইয়ের, তিনি শুরুতে যেটা বলছিলাম যে not out দিয়েছিলেন ওইখানটাতে kl রাহুলকে, সেইটা ভারত ডিআরএস নিয়ে তাকে আউট করে দিয়েছে। আবার রবীন্দ্র জাদেজার বিপক্ষে তিনি একটা আউট দিয়েছিলেন এলবিডব্লিউ, যেইটা জাদেজা আবার ডিআরএস নিয়ে দেখা যায় যে ইম্প্যাক্টটা আউটসাইড অফ ছিল। সো দুইটা ভুল ডিসিশন আজকের দিনটাতে এই সৈকত ভাই করেছেন। তবে জাদেজা শেষ পর্যন্ত গিয়ে লড়াইটা করে গিয়েছেন দুই টেলেন্ডারকে নিয়ে, দুই ফাস্ট বোলারকে নিয়ে, জাসপ্রীত বুমরাহ এবং মোহাম্মদ সিরাজকে নিয়ে। ফাইনালে গিয়ে তিনি আর সেটা পারলেন না, ভারতকে জেতাতে পারলেন না। ইংল্যান্ড এই বাইশ রানে ম্যাচ জিতে সিরিজে এগিয়ে গেল দুই এক ব্যবধানে। বাকি দুইটা টেস্ট ম্যাচ এইরকমই এক্সাইটিং হবে, সেই প্রত্যাশা আমরা করতেই পারি। এখন moment of the day, এইরকম একটা ভীষণ স্মরণীয় দিনের, ভীষণ স্মরণীয় একটা টেস্টের কোনটাকে বলবেন? আমি বলছিলাম লাস্ট উইকেটের কথা বলতে পারেন, আমি বলছিলাম জাসপ্রীত বুমরাহর উইকেটের কথা বলতে পারেন, আমি এইটাও বলতে পারেন যে ঠিক লাঞ্চের আগে আগে নীতিশ কুমার রেড্ডির আউট হয়ে যাওয়াটা বলতে পারেন। তবে আমার কাছে ভাই আসলে moment of the day দিনের খেলার শুরুর সাত ওভারের চব্বিশ রানের মধ্যেই ভারতের তিন তিনটা উইকেট তুলে নেওয়া, স্পেশালি ঋষভ পান্ট এবং kl রাহুলের উইকেট, স্পেশালি এই দুইটা উইকেটে, মানে এই দুজনের একজন থাকলে ভারতের জয়টা আমি মনে করি যে অনেক বেশি সম্ভব হতো। ঋষভ পান্ট ইঞ্জুরির জন্য স্ট্রাগল করছিলেন, কিন্তু বাট স্টিল পান্ট তো পান্টই, সেই পান্ট কিংবা kl রাহুল দুজনের একজনের থাকতে হতো। এই দুজনকে যখন শুরুতে আউট করে দিয়েছে ইংল্যান্ড, সেইটাই তাদেরকে ম্যাচ জয়ের পথে এগিয়ে নিয়ে গেছে। লাস্ট ম্যাচটা অনেক এক্সাইটিং হয়েছে, সুপার এক্সাইটিং হয়েছে, কিন্তু সেই যে ইংল্যান্ড শেষে গিয়ে জিতেছে বাইশ রানে, সেই জয়ের ভিত্তিটা ওই শুরুতেই তারা সাত ওভারে তিন উইকেট তুলে নেওয়া, স্পেশালি পান্ট এবং kl রাহুলের উইকেটের মাধ্যমেই ওই ভিত্তিটা তৈরি হয়েছিল। ওইটাইতে আমার কাছে লর্ডসের ফিফথ ডের ভীষণ এক্সাইটিং একটা ডের moment of the day. আপনার কাছে কোনটা? লাস্ট উইকেট নাকি নাকি জাসপ্রীত বুমরার উইকেট? জানাতে পারেন।